আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের রাস্তা এক রাতের বৃষ্টির কারণে কিন্তু তলিয়ে গিয়েছে। আমাদের গ্রামটা হচ্ছে ফরিদপুর থানা, হাদল ইউনিয়ন, মঙ্গল গ্রাম। মঙ্গল গ্রামের রাস্তার দুর্দশা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের গ্রামের লোকজন এই রাস্তা দিয়ে যাতায়াত করে। আশেপাশে যত লোকজন আছে, গ্রামের লোকজনের অসুবিধা হচ্ছে, চলাচলের অসুবিধা হচ্ছে খুবই, কারণ বাজারে যেতে পারছে না পানির জন্য। গাড়িগুলোও যেতে পারছে না পানির মধ্যে দিয়ে ঠিকঠাক মতো। কোথায় ভাঙা যেন রয়েছে, এই ভয়ে ভয়ে কিন্তু গাড়িগুলো চলছে। অনেক দুর্ভোগের মধ্যে পোহাতে হচ্ছে আমাদের গ্রামের লোকজনদের, আপনারা দেখতে পাচ্ছেন। সেই চিত্রই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই বৃষ্টির আগেও কিন্তু আমাদের এই রাস্তা শুকনো ছিল, খুবই ভালো ছিল, কিন্তু বৃষ্টিটা হয়ে যাওয়ার কারণে আমাদের এই রাস্তার দুর্দশা হয়েছে। এখন আমরা কতটা কষ্টের মধ্যে দিন পার করছি এই রাস্তার উপরে পানি চলে আসার কারণে। এই নোংরা পানি হয়ে গেছে, পানায় আপনারা দেখতে পাচ্ছেন পরিপূর্ণ হয়ে গেছে। কোথায় ভাঙা কেউ যেন জানে না, হুটহাট করে ভাঙায় গাড়ির চাকা পড়ে যায়, তখন গাড়িগুলো কিন্তু দুর্ঘটনার আর প্রবলে পড়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী।